আমাদের আরেকটা সিদ্ধান্ত পঁচাত্তর জন জুনিয়র পিআই ফিজিক্যাল ইনস্ট্রাক্টর নিয়োগ করবে স্পোর্টস এবং ইউথ অ্যাফেয়ার্স ডিপার্টমেন্ট তবে ওয়ান টোয়েন্টি ফাইভ প্লাস একটা নিয়োগ করবে স্কুল এডুকেশন ডিপার্টমেন্ট একশো জন ফিজিক্যাল এডুকেশন টিচার পিইটি আর যারা জুনিয়র পিআই আছে

একটা সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে প্রপোজাল ফর ফিলিং আপ ফিফটি থ্রি ফিশারি অফিসার মৎস্য দপ্তরে গ্রেড ওয়ান টি এফ এফ এস ফর ডাইরেক্ট রিক্রুটমেন্ট আন্ডার দা ফিশারি ডিপার্টমেন্ট তিপ্পান্ন জন ফিশারি অফিসার গ্রেড ওয়ান নিয়োগ করা হবে ফিশারি দপ্তরের অধীন ডাইরেক্ট রিক্রুটমেন্টের মাধ্যমে মাধ্যমে আজকে মন্ত্রীপরিষদের বৈঠকে যে সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে তো চাকরি সংক্রান্ত এই তথ্যগুলো আপনাদেরকে প্রদান করা হলো এবং আমাদের টিএসআর এবং পুলিশ বডুদের জন্য যে ড্রেস অ্যালাউন্স তাদের রেশন মানি এগুলো বৃদ্ধি করা হয়েছে তার অফিসিয়ালি আজকের এই সাংবাদিক বৈঠকের মাধ্যমে আপনাদেরকে অবগত

ইন ডিটেল আপনাদের কাছে উপস্থাপন করে যেটা আমি করছি এখন যে দপ্তর সঙ্গে রিলেটেড এখন তিপ্পান্ন জন ফিফটি থ্রি নাম্বার অফ ফিশারি অফিসার রিক্রুটমেন্ট হবে ইলাবোরেট তথ্য আপনাদেরকে ফিশারি দপ্তর দিতে পারবে ডাইরেক্টর সেক্রেটারি অর মিনিস্টার আমাদের ফিজিক্যাল এডুকেশন টিচার পিইটি একশো পঁচিশ জন নিয়োগ করা হবে আপনাকে ইলাবোরেট ডিটেল ডিসকাশন আপনি করতে পারবেন স্কুল এডুকেশন ডিপার্টমেন্টের সঙ্গে আপনার পঁচাত্তর জন জুনিয়র ফিজিক্যাল ইনস্ট্রাক্টর নিয়োগ করা হবে সিদ্ধান্ত হয়েছে সেটা আমি জানান দিচ্ছি কিন্তু ডিপার্টমেন্ট থেকে কবে যাবে কি হবে সেটা সম্পূর্ণভাবে স্পোর্টস ইউথ অ্যাফেয়ার্স ডিপার্টমেন্ট আপনাদেরকে সেটা বলতে পারে আমি আপনাদেরকে বলবো যদি সে সম্পর্কে কোনো ধরনের তথ্য আপনাদের প্রয়োজন সংশ্লিষ্ট দপ্তরের সঙ্গে আপনারা কথা বলবেন বিএসসি মাধ্যমে ঠিক আছে

সেটা দেখুন সে বিষয়ে আলোচনা হয়নি কিন্তু সেটা যে ফিনান্স খালি পথ থাকবে সেটা বড় কথা নয় নিয়ম হচ্ছে দুশো পোস্ট ফিলিং আপ এর জন্য অনুমোদন দেবে এখন ফিনান্সের মানে ডিপেন্ড করবে ফিনান্সিয়াল কাজ কতটুকু রয়েছে আমার অর্থ বা ফিনান্স কতটুকু সাপোর্ট করছে তার উপর হয়তো দুশো পোস্ট ক্রিয়েট করা হলো তার থেকে হয়তো পঞ্চাশটা পোস্ট ফিলিং আপের জন্য অনুমোদন দেওয়া হলো এমন সব ক্ষেত্রে আউট অফ দ্য টোটাল ভ্যাকেন্সি যাই আছে একশো পঁচিশ জনকে সেখানে নিয়োগ করা আর ক্রীড়া দপ্তরের অধীন যুব কল্যাণ দপ্তরের অধীন পঁচাত্তর জন জুনিয়র পিআই ফিজিক্যাল ইনস্ট্রাক্টর তাদেরকে নিয়োগ করা হলো সার্ভিস দেখুন তো আলাদা ডিপার্টমেন্ট আর ট্রাফিক আরম ডিপার্টমেন্টের অধীনে মানে পুলিশের সঙ্গে এখন ডাইরেক্টর জেনারেল অফ পুলিশ সেটা ভালো বলবে কিন্তু এখানে ক্যাবিনেট নোট বা মেমোটা যে এসছে পুলিশ বলে এসছে তো পুলিশ নিশ্চয়ই হবে

ক্যাবিনেট মিটিং সম্পন্ন হয়েছে এবং সিস্টেম অনুযায়ী যার সিদ্ধান্তগুলো গুলো গৃহীত হয়েছে আপনাদের সকলের মাধ্যমে রাজ্যের জনগণকে আমরা অবগত করতে চাইছি এক নম্বর যে সিদ্ধান্ত আপনারা জানেন যে দিওয়ালির প্রাককালে বিএসআর জওয়ানদের যে রেশন মানি এক টাকা থেকে বৃদ্ধি করে সেটা দু টাকা করার সিদ্ধান্ত ঘোষণা করা হয়েছে মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন এবং আমরাও আপনাদেরকে সেটা জানিয়ে দিয়েছিলাম কিন্তু তার কোন ক্যাবিনেট অনুমোদন নয়নি আজকে মন্ত্রী পরিষদের বৈঠকে টিএসআর এর যে এক হাজার থেকে দু টাকা যে রেশন মানি বৃদ্ধি করা হয়েছে তার অনুমোদন দেওয়া হয়েছে এবং পাশাপাশি রাজ্য পুলিশকেও রেশন মানি এক থেকে দু টাকা করা হয়েছে অর্থাৎ এখন থেকে রাজ্য পুলিশ এবং টিএসআর দুজনেই তারা রেশন মানি দু টাকা করে পাবে আজকে পরিষদের বৈঠকে সে সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে পাশাপাশি আমাদের মন্ত্রিপরিষদের বৈঠকে এটাও সিদ্ধান্ত করা গ্রহণ করা হয়েছে দ্য প্রপোজাল অফ হোম ডিপার্টমেন্ট ফর অ্যানহমেন্ট অফ ড্রেস অ্যালাউন্স পোশাকের যে অ্যালাউন্সটা তাদেরকে প্রতি বছর প্রদান করা হয় এবং যারা পুলিশ পার্সোনাল রয়েছে তারা সাড়ে সাত হাজার টাকা পাচ্ছে তারা সাড়ে নয় হাজার টাকা পাবে অর্থাৎ প্রত্যেকের ক্ষেত্রে দু টাকা করে বৃদ্ধি করা হয়েছে তাদের যে ড্রেস এলাউন্স টিএসআর দশ হাজার টাকা পেত বছরে এটাকে বারো হাজার করা হয়েছে এবং পুলিশ সাড়ে সাত হাজার টাকা করে পেত সেটাকে সাড়ে নয় হাজার টাকা করা হয়েছে আমাদের আজকে ক্যাবিনেট মিটিং এ সাংবাদিক বন্ধুরা টিএসআর এবং পুলিশ মিলে আমাদের রাজ্যে একুশ হাজার সাতশো চুরানব্বই জন রয়েছে এসর এবং পুলিশ বিল টোটাল 21794। ওই যে রেশন মানি বৃদ্ধি করা হয়েছে প্রত্যেককে 1000 থেকে 2000 টাকা করে এই রেশন মানি বৃদ্ধির ফলে রাজ্য সরকারের প্রতি মাসে বরাদ্দ হবে 2 কোটি 17 লক্ষ 94000 টাকা এবং প্রতি বছর খরচ হবে ছাব্বিশ কোটি পনেরো লক্ষ আঠাইশ হাজার টাকা সরকারের বহন করতে হবে প্রতি বছর এবং আমাদের পার মান্থ দু কোটি সতেরো লক্ষ চুরানব্বই হাজার টাকা এই রেশন মানি বৃদ্ধির ফলে আবারও বলছি যে টিএসআর এর রেশন মানি এক হাজার থেকে দু হাজার করা হয়েছে এবং পাশাপাশি পুলিশেরও রেশন মানি একই লেভেলে এক থেকে দু হাজার টাকা সেখানে বৃদ্ধি করা হয়েছে এটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত রাজ্যের মন্ত্রী পরিষদের বৈঠকে প্রদান করা হয়েছে ড্রেস অ্যালাউন্স টিএসআর আগে ছিল দশ হাজার এখন হবে বারো হাজার পুলিশের আগে ছিল সাড়ে সাত হাজার এখন হবে সাড়ে ন হাজার সুতরাং টিএসআর এবং পুলিশ বোথ আর বেনিফিটেড একুশ হাজার সাতশো চুরানব্বই যে সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে সাংবাদিক বন্ধুরা তাতে আরেকটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত ফর ফিলিং আপ অফ জানেন যে আমাদের স্কুলগুলোতে ইউথ এফেয়ার্স স্পোর্টস ডিপার্টমেন্টের অধীন আরেকটা হচ্ছে স্কুল এডুকেশন দপ্তরের অধীন যারা ইউথ এন্ড স্পোর্টস ডিপার্টমেন্টের অধীনে আছেন তাদের যে রিক্রুটমেন্ট সেটা শুরু হয় জুনিয়র ফিজিক্যাল ইনস্ট্রাক্টর দিয়ে জুনিয়র পিআই দিয়ে আর যারা স্কুল এডুকেশন ডিপার্টমেন্টের অধীন তাদেরকে বলা হয় পিইটি ফিজিক্যাল এডুকেশন টিচার একশো পঁচিশ জন এডুকেশন টিচার নিয়োগ করা হবে স্কুল এডুকেশন ডিপার্টমেন্টের এবং সেটা সম্পূর্ণভাবে পরীক্ষার মাধ্যমে যে কোয়ালিফিকেশন সেটা থাকতে হবে বিপিএফ

পঁচাত্তর জন জুনিয়র পিআই ফিজিক্যাল ইনস্ট্রাক্টর নিয়োগ করবে স্পোর্টস এবং ইউথ এফেয়ার্স ডিপার্টমেন্ট তবে ওয়ান টোয়েন্টি ফাইভ প্লাস একটা নিয়োগ করবে স্কুল এডুকেশন ডিপার্টমেন্ট একশো পঁচিশ জন ফিজিক্যাল এডুকেশন টিচার পিইটি আর যারা জুনিয়র পিআই আছে যাদেরকে নিয়োগ করবে ইউথ অ্যাফেয়ার্স স্পোর্টস ডিপার্টমেন্ট সেই সংখ্যাটা হচ্ছে এই দুশো জন এডুকেশন টিচার এবং জুনিয়ার পিআই তারা আগামী দিনে বিভিন্ন স্কুলের ভেতর ফিজিক্যাল স্ট্যান্ডার্ড মান কোচিং সেন্টারগুলোর মাধ্যমে এবং মাধ্যমে সেগুলো আগামী দিনে ত্বরান্বিত করবে আজকের এই মন্ত্রী পরিষদের বৈঠকে এই গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত সেখানে গ্রহণ করা হয়েছে সাংবাদিক বন্ধুরা আরেকটা সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে ফিশারি ডিপার্টমেন্ট তিপ্পান্ন জন ফিশারি অফিসার গ্রেড ওয়ান নিয়োগ করা হবে ফিশারি দপ্তরের অধীন ডাইরেক্ট রিক্রুটমেন্টের মাধ্যমে মাধ্যমে আজকে বৈঠকে যে সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে তো চাকরি সংক্রান্ত এই তথ্যগুলো আপনাদেরকে প্রদান করা হলো এবং আমাদের টিএসআর এবং পুলিশ বন্ধুদের জন্য যে ড্রেস অ্যালাউন্স তাদের রেশন মানি এগুলো বৃদ্ধি করা হয়েছে তার অফিসিয়ালি আজকের এই সাংবাদিক বৈঠকের মাধ্যমে আপনাদেরকে অবগত করা আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে

যে দপ্তর সঙ্গে রিলেটেড এখন তিপ্পান্ন জন ফিফটি নাম্বার অফ ফিশারি অফিসার রিক্রুটমেন্ট হবে ইলাবোরেট তথ্য আপনাদেরকে ফিশারি দপ্তর দিতে পারবে ডাইরেক্টর সেক্রেটারি অর মিনিস্টার আমাদের ফিজিক্যাল এডুকেশন টিচার পিইটি একশো পঁচিশ জন নিয়োগ করা হবে আপনাকে ইলাবোরেট ডিটেল ডিসকাশন আপনি করতে পারবেন স্কুল এডুকেশন ডিপার্টমেন্টের সঙ্গে আপনার পঁচাত্তর জন জুনিয়র ফিজিক্যাল ইনস্ট্রাক্টর নিয়োগ করা হবে সিদ্ধান্ত হয়েছে সেটা আমি জানান দিচ্ছি কিন্তু ডিপার্টমেন্ট থেকে কবে যাবে কি হবে সেটা সম্পূর্ণভাবে স্পোর্টস ইউথ অ্যাফেয়ার্স ডিপার্টমেন্ট আপনাদেরকে সেটা বলতে পারে আমি আপনাদেরকে বলবো যদি সে সম্পর্কে কোনো ধরনের তথ্য আপনাদের প্রয়োজন সংশ্লিষ্ট দপ্তরের সঙ্গে আপনারা কথা বলবেন আমাদের ফিশারি অফিসার তো অবশ্যই টিপিএসসি এর মাধ্যমে কারণ গ্রেড ওয়ান গ্রেড ওয়ান আর ফিজিক্যাল সেটা জেআরবিটিও করতে পারে জেআরবিটিও করতে পারে আর পরবর্তী সময়ে দপ্তর সিদ্ধান্ত নেবে তারা জেআরবিটি কে লিখবে আর নিজের দপ্তর করবে সেটা মানে স্কুল ডিপার্টমেন্টের অধীন সেটা দেখুন সে বিষয়ে আলোচনা হয়নি কিন্তু সেটা যে ফিনান্সে খালি পথ থাকবে সেটা বড় কথা নয় নিয়ম হচ্ছে প্রথমে পোস্ট ক্রিয়েট করতে হবে পোস্ট ক্রিয়েট করে ধরুন দুশো পোস্টের ক্রিয়েট করা হলো নট নেসেসারিলি যে ফিনান্স দুশো পোস্ট ফিলিং আপের জন্য অনুমোদন দেবে এখন ফিনান্সের মানে ডিপেন্ড করবে ফিনান্সিয়াল কাজ কতটুকু রয়েছে আমার অর্থ বা ফিনান্স কতটুকু সাপোর্ট করছে তার উপর হয়তো দুশো পোস্ট ক্রিয়েট করা হলো কিন্তু তার থেকে হয়তো পঞ্চাশটা পোস্ট ফিলিং আপের জন্য অনুমোদন দেওয়া হলো এমন সব ক্ষেত্রে এমনই হয় শূন্যতা বা শূন্যপথ কতটুকু রয়েছে এটা স্কুল এডুকেশন ডিপার্টমেন্ট বলতে পারবে কিন্তু প্রেজেন্ট আউট অফ দ্য টোটাল ভ্যাকেন্সি যাই আছে একশো পঁচিশ জনকে সেখানে নিয়োগ করা হয় আর ক্রীড়া দপ্তরের অধীন যুব কল্যাণ দপ্তরের অধীন পঁচাত্তর জন জুনিয়র পিআই ফিজিক্যাল ইনস্ট্রাক্টর তাদেরকে নিয়োগ করা হবে ফায়ারম্যান ফায়ার সার্ভিস দেখুন আহ ফায়ার সার্ভিস তো আলাদা ডিপার্টমেন্ট আর ট্রাফিক হোম ডিপার্টমেন্ট এর মানে পুলিশের সঙ্গে এখন আহ রাইটের যেন পুলিশ সেটা ভালো বলবেন কিন্তু এখানে ক্যাবিনেট নোট বা মেমোটা যে এসেছে পুলিশ বলে এসেছে তো পুলিশ নিশ্চই এটা ইনক্লুডেড হবে ট্রাফিক তো পুলিশ থেকেই যায় আর ফায়ার সার্ভিস হচ্ছে আলাদা আলাদা ডিপার্টমেন্ট আমরা বুঝি যারা লন্ড অর্ডার আর ফায়ার সার্ভিস হচ্ছে আলাদা ডিপার্টমেন্ট ফায়ার সার্ভিসটাও হোমের আন্ডারে থাকে তো সেক্ষেত্রে ফায়ারম্যানদের আপনার প্রশ্নটা সঠিক যে ফায়ার সার্ভিস যারা স্টাফরা রয়েছে তারাও তো খাকিবোর্ড দিয়েই পড়ে